একদম নিখুঁত, একদম ফ্রেশ, নতুনের মতো। মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবে না। এবং সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, start push, cruise control system আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আচ্ছা, এটা সিট পাওয়ার রয়েছে। আচ্ছা, এবং সানরুফ রয়েছে দেখতে পাচ্ছি,
জি, আপনার লাখের 4-5টা এই জায়গায় নিতে পারবেন।
হ্যান্ড রেস্ট রয়েছে।
হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার আছে।
আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না ভাইয়া, আমি একটু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা জিপ গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ডি কার হাউসে, আমাদের সাথে ডি কার হাউসের ওনার দেলওয়ার ভাই রয়েছেন। চলুন এই গাড়ির একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এটাই Hyundai Santafe, এটার মডেলটা কত ভাইয়া?
Hyundai Santa Fe. জি, এটা মডেল হলো 2012 আর রেজিস্ট্রেশন 2013।
আচ্ছা, এটার সিসি কত এটার?
এটা সিসি হলো 2400।
আচ্ছা,
এই গাড়িটা হলো 7 সিটের, সানরুপ মুনরুফ আছে। আর 7 সিট মনে করেন প্রাডো গাড়ি, ওগুলা তো কিন্তু সিসি 2700।
আচ্ছা
এটা সিসি হলো 2400, এটা সিসি আরো কম, কিন্তু ফিল পাবেন প্রাডোর মতো।
আচ্ছা আচ্ছা, প্রাডোর ফিল পাওয়া যাবে।
জি অবশ্যই 100%।
আচ্ছা, আমরা হেডলাইট থেকে যদি একটু শুরু করি।
হেডলাইটটা দেখেন আপনার অরিজিনাল লাইট এবং প্রজেকশন হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বাম্পারে ফগল্যাম্প আছে, গ্রিলটা দেখেন ক্রোম গ্রিল, হ্যাঁ 13 সিরিয়ালের গাড়ি।
হুম হুম
এবং কালারটা দেখছেন অরিজিনাল গ্রে কালারের গাড়ি।
আচ্ছা
দুই তিনটা পার্ট টাচ আপ করা হয়েছে, কিন্তু অরিজিনাল গ্রে কালারের গাড়ি।
আচ্ছা, গ্লাসটার কি অবস্থা ভাইয়া?
আর প্রত্যেকটা লাইট দেখেন একদম নিখুঁত, একদম ফ্রেশ।
আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া একটু বলেন,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, না না কোনো ফাটা কোনো স্ক্র্যাচ নাই।
কোনো ফাটামাটা নাই তো? আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা এটার?
চাকাগুলো দেন নতুনের মতো, মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবে না। হুন্ডাই কোম্পানি অরিজিনাল রিম এবং ফুড স্টেপ আছে এটাতে,
আচ্ছা, আর আচ্ছা, ফুট স্টেপ রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছি।
ঠিক আছে। আর আপনার এই যে দেন হ্যান্ডেলগুলা ক্রোম হ্যান্ডেল, এই দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে এবং সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, start push, cruise control system আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে
আচ্ছা, এটা সিট পাওয়ার রয়েছে। আচ্ছা, ওকে। না,
এবং সানরুপ মুনরুফ আছে।
ড্যাশবোর্ডটা খুবই খুবই সুন্দর এবং সানরুফ রয়েছে দেখতে পাচ্ছি।
জি
আমরা যদি এবার পেছনের সিট থেকে যদি একটু দেখি, আপনি যেমনটা বলছিলেন প্রাডোর ফিল পাওয়া যাবে, আসলে এই প্রাডোর একটা ফিল রয়েছে এটার মধ্যে।
জি, এবং একটা প্রাইভেট নিয়ে ইয়ে আছে দেখেন, এই যে আপনার পর্দা সিস্টেম আছে এখানে, এটা দেখেন, এই এখানে একটা পর্দা সিস্টেম আছে গাড়ির সাথে অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গাটা পর্দার একটা সিস্টেম রয়েছে। আচ্ছা, এটা একদম অরিজিনাল। অনেকে অনেকে পর্দাশীল করতে চায়।
জি, প্রত্যেক পিছনের দুটোটা ডোরে পর্দা সিস্টেম আছে,
আচ্ছা, আমরা যদি এই পাশে দেখি ভাই, কোনো স্ক্র্যাচ কি বডিতে বা ড্যামেজ নাই?
না কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। আমি যে বলছিলাম প্রত্যেকটা চাকা কিন্তু একদম নতুনের মতো,
আচ্ছা, কোনো ড্যামেজও তো নাই এর মধ্যে।
না কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা, সো আমরা যদি এই পাশ থেকে একটু দেখি, এটা 4 হুইল ড্রাইভ,
এখানে দেখেন আপনার 4 হুইল ড্রাইভের এবং ব্যাক ওয়াইপার, স্পয়লার, তারপর এই দেখেন 7 সিটের গাড়ি, এই যে টুলস বক্স এটা।
7 সিটের গাড়ি এটা।
আর যদি আপনি কার্গো সিস্টেম করতে চান, এই যে দেখেন,
এটা যে কেউ চাইলে মানে 5 সিটে ইউজ করতে পারবেন।
হ্যাঁ আপনি 5 সিট ইউজ করতে চান, আপনার লাখের 4-5টা এই জায়গায় নিতে পারবেন, লং জার্নিং এর জন্য একদম।
আচ্ছা, 6 মানে অনেকে আসে ঘরে একটা কাজের বউ আছে, সে অফিসে বসতে পারে, লাগেজও রাখতে পারবে, সেই সিস্টেমও রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং পেছন থেকে সিলিংটা দেখতে পাচ্ছি আসলে খুব সুন্দর।
অনেক অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ওকে, তারপর যদি এই পাশটা যদি একটু দেখি তারপর ভাই, এই পাশটা আমরা দেখতে পাচ্ছি, এই পাশেওটা অনেক সুন্দর, চাকাগুলো দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা চাকা বলছিলাম একদম নতুনের মতো, এবং বডিতে কোনো রকম কোনো ড্যামেজ সৃষ্টি নাই, কোনো স্ক্র্যাচ নাই। এই যে
ওয়া, আমার কাছে আমি একটু
এখানে দেখেন আপনার
হ্যান্ডরেস্ট রয়েছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার আছে, এই যে এসির বেল্টিনার আপনার পিছনেও আছে।
আচ্ছা
ব্যাক সাইডটা আমি মনে হয় এসির বেল্টিনারটা দেখাই না, একটু এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখেন এসি কিন্তু আপনার পিছনেও সিস্টেম আছে, এখানে আছে, ওই যে বাম সাইডে আছে।
আচ্ছা, এই যে,
যারা পিছনে বসবে, এই যে যারা পিছনে বসবে তাদের জন্য এসিটা, এই যে পিছনে বসবে, হ্যাঁ তাদের জন্য এসিটা।
আচ্ছা এইখানে, আচ্ছা এই এসিটা হচ্ছে পিছনে যারা বসবে তাদের জন্য। ও না, তাহলে তো
আমি বলছিলাম যে আপনার প্রাডোর ফিল পাবে, সম্পূর্ণ সিস্টেম এই গাড়িতে আছে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছেন আপনি আমাদেরকে।
দেখেন প্যাডটা দেখেন একদম এই যে leather interior, leather pad, leather seat, প্যাডও leather.
না, পছন্দ হয়েছে ভাইয়া, ড্যাশবোর্ডটা তো আরো বেশি সুন্দর। আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না ভাইয়া, আমি একটু ইঞ্জিন রুমটাও যদি দেখতে চাচ্ছি। এই পাশ থেকে যদি একটু দেখি আমরা, দেখেন ভাইয়া যেমনটি বলছিলেন প্রাডোর ফিল পাওয়া যাবে, আমার কাছে অনেকটাই মনে হচ্ছে এরকম। এইবার আমরা একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই। ওয়াও, এই দেখেন সামনের কন্ডিশন যে দেখেন, এটা
এই যে চেসিস মার্শালটা দেখেন অরিজিনাল কালার, এগুলো কিন্তু কোনো রং হয় না। এই যে দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার দেখেন, এই লাইটগুলো দেখেন একটা টুটা ফাটা ভাঙা চূড়া নাই।
না
এই যে হিট প্রুফ কম্বলটা দেখেন অরিজিনাল, এর ভিতরে কোনো রং হয় নাই।
আচ্ছা, না আমার কাছে খুব পছন্দ হয়েছে।
এবং গিয়ার বলেন, ইঞ্জিন বলেন, গাড়ির সাথে অরিজিনাল,
আচ্ছা, না খুবই পছন্দ হয়েছে ভাইয়া এটা। এখন কথা হলো কি ভাই, কেউ যদি চেক আপ করে নিতে চায় যে এই গাড়িটা,
যেখানে খুশি চেক আপ করাতে নিতে পারবে। এটা সানরুফটা একটু দেখাই দিই, একটু আসেন ভাইয়া।
আচ্ছা সানরুফটা একটু আমরা দেখে নিই চলেন। এটার এই পাশ থেকে একটু দেখি, যে সানরুফটা একটু খুলে দেখাই, যে ফিল্টার এই পাশ থেকে আমরা একটু
এই দেখেন বিশাল সানরুফ,
ওয়াও, বিশাল বড় সানরুফ দেখতে পাচ্ছি।
দেখেন আপনার ড্যাশবোর্ডটা কত সুন্দর, বিমানের মতো। যে ক্রুজ কন্ট্রোল আছে, মোবাইল রিসিভিং আছে, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখেন।
হুম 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 না, এই পাশটা অনেক সুন্দর। যেমন একটু লাইটগুলো একটু চালায় দেখেন না, একটু লাইটগুলো একটু দেখতে যাচ্ছি। ওয়াও, আমি এই পাশ থেকে যারা দেখতে পাচ্ছি আপনাদের একটু দেখাই, দেখেন এইটা ডেফিনেটলি আপনাদেরকে ভাই যেমনটা বলছে প্রাডোর একটা ফিল পাওয়া যাবে, সেই ফিলটা আমি এটার মধ্যে পাচ্ছি। এবং এই যে
যদি বলেন ছোট বাচ্চারা যেরকম সানরুফটা খুব পছন্দ করেন, জি এটা অনেক বড় সানরুফ, 2-3 জন দাঁড়ানো যাবে।
হ্যাঁ এটা ঠিক, বাচ্চারা বিশেষ করে বাচ্চারা বলে বাবা, হ্যাঁ 2-3 দিন দাঁড়ানো যাবে। অনেকে পদ্মা সেতু গিয়ে এভাবে দাঁড়িয়ে পদ্মা সেতুর একটা ফিল পাওয়া যায়।
<laughs> জি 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 জি
আচ্ছা ঠিক আছে দেলোয়ার ভাই, আমরা তো খুব পছন্দ হয়েছে এইটার। দেলোয়ার ভাই আমরা লাইটগুলো দেখতে পাচ্ছি একদম লাইটগুলোর পাওয়ারগুলো অনেক দূর পর্যন্ত যাচ্ছে, বোঝা যাচ্ছে।
অনেক প্রজেকশন হেডলাইট,
আচ্ছা দেলোয়ার ভাই, এইটার কাগজ আপ টু ডেট কেমন রয়েছে একটু বলেন তো?
25-26 পর্যন্ত কাগজ আপডেট আছে।
25-26 আপ টু রয়েছে। এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন ভাইয়া?
জি, এটা প্রাইস চাচ্ছি 26,50,000।
এটা নতুন প্রাইসটা কেমন?
এটা নতুন প্রাইস ভাইয়া অনেক দাম, 96 লক্ষ টাকা বর্তমানের মডেলটা।
আচ্ছা, সো এটার 26 লাখ টাকা ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না, এখান থেকে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে একটু শোরুমের অ্যাড্রেসটা বলেন আপনাদের।
শোরুমের অ্যাড্রেস তেজগাঁ লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইড। শোরুমের নাম ডি car হাউস।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে রেজিস্ট্রি অফিস থেকে সোজা যে গলিটা গেল।
রেজিস্ট্রি আপনি যদি শান্তা টাওয়ার থেকে রেজিস্ট্রি অফিসের দিকে যাইতে হয়, এই পথেই পড়বে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে যে ফোন নাম্বার।
জি আছে,
আর কেউ যদি অ্যাড্রেস খুঁজে না পায়, ডি car হাউস লিখে যদি গুগল ম্যাপে সার্চ দেয়।
গুগল ম্যাপে সার্চ দিলেও পাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, যদি কেউ এই মুহূর্তে কিনতে চায় কত টাকা সেভ করতে পারে? যদি সেভ করতে পারে?
অনেক অনেক। আপনি 96 লক্ষ যদি 25 26 টাকা 50 ধরেন, তাহলে তো 4 ভাগের 1 ভাগ।
ঠিক আছে দেলোয়ার ভাই, ভালো থাকবেন। পছন্দ হয়েছে আশা করি কারো পছন্দ হলে যোগাযোগ করবেন।
জি জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের গাড়ি। গাড়ির এইটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমি আশা করি এই গাড়িটা ডেফিনেটলি আপনাদের কারণে কারো পছন্দ হয়েছে। স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ডি car হাউসে সরাসরি এই শোরুমের এই গাড়িটি কিন্তু ভিজিট করে দেখতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলব।